গত পরশু থেকে ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়েছে আর আমারও প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। ঠিক যখন থেকে শীতের শুরু তখন থেকে আমারও ঠান্ডা লাগা শুরু। যেমন যেমন শীত যাবে আমারও ঠান্ডা লাগাটা কেটে যাবে। প্রত্যেক বছর ডিসেম্বরের এই শুরুর দিক থেকে আমার ঠান্ডা লাগাটা শুরু হয় আর শেষ হয় একেবারে ফেব্রুয়ারি মাসে। তিন মাস ধরে যা ওষুধপত্র খাই আর যা ভুগি সেটা আমিই জানি। প্রত্যেক বছর বছর এই জিনিসটা আমার সাথে হয়। আজকেও তার অন্যথা ছিল না। প্রচণ্ড শরীর খারাপ লাগছিল, চকলেট খেয়ে নিজেকে একটুখানি স্পেশাল ফিল করানোর চেষ্টা করলাম, কিন্তু আলটিমেটলি সন্ধ্যের দিকটা একটু সুস্থ থাকলেও রাতের দিকটা শরীরটা প্রচণ্ড খারাপ করছিল। প্রত্যেক দিন রাতে এখন এটাই আমার নিয়মাবলীর মধ্যে পড়েছে, সেটা হচ্ছে ভেপার নেওয়া। ওই কোভিডের টাইমটায় বন্ধুরা এই ভেপার নিয়ে নিয়েই কিছুটা ঠিক ছিলাম। তো সেই কারণে এখন এই সর্দি কাশি, নাক বন্ধ, মাথা ব্যথা হলে আমি ভেপারটা নিই সবার আগে। তবে এটা আমি জানতাম না যে কার্বল প্লাস বলে একটা ক্যাপসুল পাওয়া যায়, ওই কিছুটা ওই ভিটামিন ই ক্যাপসুলের মতোই দেখতে, সবুজ রঙের ক্যাপসুলটা, ওর ভেতরে তেল থাকে। এটা গরম জলের মধ্যে ফেলে না বেশ ভালোভাবে ভেপার নিলে এই মাথা ধরা, নাক বন্ধ এগুলো কিছুটা হলেও কেটে যায়। এটা আমার পরিচিত একজন দাদা আছে, সে আমাকে বলেছিল। এই আগের বছর এই টিপসটা ফলো করে আমি কিন্তু অনেক উপশম পেয়েছি। তবে একটা সমস্যা কি যে এটা থেকে ভেপার এতটাই স্ট্রং ওঠে যে ঠিকঠাক করে ভেপার নেওয়া কোনোভাবেই পসিবল হয় না। কারণ যারা এই কার্বল প্লাস গরম জলে দিয়ে ভেপার নিয়েছেন তারা জানেন যে এটা থেকে যে গন্ধটা ওঠে সেটা এতটাই স্ট্রং আর এতটাই স্ট্রং যে চট করে ওই ভেপারটা নেওয়া নর্মাল লোকের পক্ষে সম্ভব নয়। যারা নিয়মিত কার্বল প্লাস দিয়ে ভেপার নিতে পারেন বা যারা নেন তারা নিতে পারেন, কিন্তু আমার পক্ষে ভীষণ ভীষণ ডিফিকাল্ট। চোখে মুখে জ্বালা করে, মাথা ধরে যায়, নাক থেকে একদম শিশের মতো করে না ভেপারটা মাথার মধ্যে চলে যায়। ভীষণ ডিফিকাল্ট এই ভেপারটা নেওয়া। যারা আগে থেকে নেন বা যারা মাঝে মাঝেই নেন তারা নিতে পারবেন, আর আমিও নিই মাঝে সাঝে, কিন্তু ভীষণ ডিফিকাল্ট। আমি এরকমভাবেই প্রথমে কিছুটা অল্প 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 করে নিই, আবার মাথা থেকে কম্বলটা সরিয়ে দিয়ে আবার কিছুটা বাইরের হাওয়া নিই, আবার মাথা কম্বলটা দিয়ে নিই। মানে যতক্ষণ না ওই স্ট্রং ধোঁয়াটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ আমি পুরোপুরি ঢাকা চাপা দিয়ে নিতে পারি না। তবে কিছুটা ভেপার না নিলে তো সেটা কাজ করবে না, যার কারণেই এই ভেপারটা নেওয়া। তো সেই জন্য এরকমভাবেই কিছুটা নিচ্ছিলাম। নিতে তো হবেই, কিছু করার নেই, কারণ এই কার্বল প্লাসটাই হচ্ছে আমার এই নাক বন্ধটা কম করবে বা সর্দিটাকে গলানোতে হেল্প করবে। চার মিনিটের এই ছোট্ট ব্লগটা দেখাচ্ছি ঠিক কথাই আপনাদের। তবে এই ভেপারটা নিয়েছি আমি প্রায় আধ ঘন্টা। আধ ঘন্টা ধরে এই ভেপারটা নিয়ে এত ভালো লাগছিল। আর আমি যখনই ভেপার নিই বন্ধুরা, আমি গরম কাপড় পরে নিই আর একটা কম্বল নিয়ে, হালকা পাতলা চাদর নিই না, তাতে করে ওই গরমটা অ্যাবজর্ব শরীরে খুব তাড়াতাড়ি করে।
আর আমি যেহেতু প্রচণ্ড ঠান্ডায় ভুগি, তো সেই কারণে আমি ইউজুয়ালি রাতের দিকটাতে নিজেকে একটু কভার করে রাখারই চেষ্টা করি, তাতে করে একটু আর কি ওই ঠান্ডা লাগা থেকে নিজেকে বাঁচিয়ে নিতে পারি। আজকে আমি আর রাতের ডিনার করবো না বন্ধুরা, আমার রাতের খাবার হয়ে গেছে। বাইরে থেকে মা আজকে আসার সময় এগ রোল কিনে এনেছিল, ওটা খেয়ে আমার পেট ভরে গেছে। সেই জন্য কিছুক্ষণ অপেক্ষা করে ভেপারটা নিয়ে এবার যাব শুতে। মুখ চোখের অবস্থা খুবই খারাপ, একদম ঘেমে গেছে। আর মা তখন আমাকে বলছিল যে সোনা, তুই যেরকমই হোক না কেন ভেপারটা প্রত্যেক দিন দুবার করে নে, একবারও অতটা কাজ হবে না, তাহলে অনেকটা আরও বেশি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারবি। তো যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটা ভ্লগে। প্লিজ প্রে করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, কারণ এই ঠান্ডা লাগা, নাক বন্ধ, মাথা ব্যথা যে কী কষ্টকর, সমস্ত কাজ বাজ বন্ধ হয়ে যায়। এবং ছোট বাচ্চা যাদের বাড়িতে রয়েছে, ছোট বাচ্চাকে সামলে নিজের সর্দি কাশি সামলানোটা ভীষণ ডিফিকাল্ট হয়। আর আমাদের থেকে ইজিলি ছোটো বাচ্চাদেরও সর্দি কাশি লেগে যাওয়ার চান্স থাকে।